আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের জুয়েলারি কালেকশন। এই চুড়ির সেটটি আপনারা আমার ফেসবুক পেজ Al-Haadi তে পেয়ে যাবেন। আপনারা যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। বর্তমানে খুবই ট্রেন্ডি একটি প্রোডাক্ট এটি। সকল ধরনের ডিজাইন আপনারা আমাকে দিয়ে চাইলে বানিয়ে নিতে পারবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ডিজাইন অনুযায়ী বানিয়ে দেওয়ার জন্য। chattagram এ যারা আছেন তারা চাইলে আমার শপে এসেও পারচেস করতে পারবেন। আমার শপের ঠিকানা Chowdhury shopping complex, shop number উনিশ, ফার্স্ট ফ্লোর, কর্নেলহাট, chattagram. খুবই সুন্দর হয়। আমি জানি না কার কেমন লাগছে ভিডিওতে, বাস্তবে এই জুয়েলারিগুলো খুবই সুন্দর লাগে হাতে পরলে। আপনারা চাইলে এই জুয়েলারিগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা ফাইনাল লুক।
আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।